আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ব্যক্তি প্রশ্ন করলেন, রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কিনা? আর একজন প্রশ্ন করলেন, রোজা রাখা অবস্থায় বমি হলে রোজা ভাঙবে কিনা? এর জবাব হলো, রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। আর রোজা রাখা অবস্থায় যদি কেউ অনিচ্ছাকৃত বমি করে তাহলে রোজা ভাঙবে না। তবে ইচ্ছাকৃত যদি বমি করে আর বমির পরিমাণ যদি বেশি হয় তাহলে রোজা ভেঙে যাবে। আর যদি অল্প সামান্য বমি হয় তাহলে রোজা ভাঙবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সালাসুন লা ইফতিরনা সায়েমা আল হাজামাতু ওয়াল কাইয়ু ওয়াল ইহতিলামু। তিন জিনিস রোজাদারের রোজাকে ভাঙবে না। এক হলো শিঙ্গা লাগানো, দুই ভুমি, আর 3 নম্বর হলো স্বপ্নদোষ। তিরমিজি শরীফ আবওয়াবুস সওম প্রথম খণ্ড 152 পৃষ্ঠায় আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আদ-দুররুল মুখতার মা রদ্দিল মুহতার বাবু মা ইফসিদু সওম ওয়া মা লা ইফসিদু, দারুল হাদিসের তৃতীয় নম্বর খণ্ড 531 পৃষ্ঠা, 547 পৃষ্ঠা এবং 553 পৃষ্ঠা।